আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Afsana Ivy. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তাদের তথ্য জানতে গণবিজ্ঞপ্তি জারি করেছে সরকার। এতে গুমের ঘটনার ভিকটিম পরিবারের কোনো সদস্য, আত্মীয় স্বজন অথবা গুমের ঘটনার প্রত্যক্ষদর্শীদেরকে কমিশনের কার্যালয়ে সশরীরে গিয়ে অথবা ইমেইলের মাধ্যমে তথ্য পাঠানোর আহ্বান করা হয়েছে। বৃহস্পতিবার অতিরিক্ত জেলা জজ ও গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির সংযুক্ত কর্মকর্তা বুলবুল হোসেন স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, দেশের আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা অর্থাৎ Bangladesh police, rapid action battalion, border guard Bangladesh, C I D বিশেষ শাখা, গোয়েন্দা শাখা, আনসার ব্যাটালিয়ন, এনএসআই, প্রতিরক্ষা বাহিনী, ডিজিএফআই, কোস্টগার্ড সহ দেশের অন্যান্য যে কোনো আইন প্রয়োগ ও বলবৎকারী সংস্থার কোনো সদস্য কর্তৃক দু হাজার দশ সাল থেকে চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য বাংলাদেশ সরকার কমিশন অফ ইনকোয়ারি গঠন করেছেন। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে তথ্য পাঠাতে বলা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলন সাধারণ রাজনৈতিক আন্দোলন ছিল না, এটা ছিল লক্ষ্য পূরণে জীবনপণের আন্দোলন। ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স বাংলাদেশের উদ্যোগে ন্যাশনাল বিজনেস ডায়ালগ শীর্ষক সংলাপের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বৃহস্পতিবার বিকেলে ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে এ সংলাপের আয়োজন করা হয়। অতীতের পচা দেশ থেকে নতুন তরতাজা দেশ করতে ব্যবসায়ীদের কাছে সহায়তা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সংলাপে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন F B C C I, B G M E A, D C C I, M C C I, F I C C I, B A B, B K M E A, Bangladesh chamber of ইন্ডাস্ট্রিজের মতো সংগঠনের নেতা ও সদস্যরা উপস্থিত ছিলেন। ছাত্র জনতার আন্দোলনে শহীদদের তালিকার কাজ চলমান থাকায় চোদ্দই সেপ্টেম্বর স্মরণসভা হচ্ছে না বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, জুলাই হত্যার শহীদদের স্মরণে স্মরণসভাটি চোদ্দ তারিখে হবে না, তারিখ পরে ঠিক করা হবে। স্মরণসভার বাজেট নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। পাঁচ কোটি টাকা যেটা বরাদ্দ দেওয়া হয়েছে সারা দেশ থেকে আসা শহীদদের পরিবারের থাকা খাওয়ার খরচের মধ্যে রাখা হয়েছে। জুলাই আন্দোলনে সাংবাদিক মারা গেছেন পাঁচজন, আহত হয়েছেন আটানব্বই জন। সাংবাদিক মারা যাওয়ার বিষয়ে এটা প্রাথমিক তালিকা। স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতদের তালিকা করছে। আজকে পর্যন্ত নিহত সাতশো আটাশ জনের তালিকা এসেছে। আহত হয়েছেন বিশ হাজার দুইশো তেষট্টি জন। চূড়ান্ত তালিকা আসার পর স্মরণসভার তারিখ ঠিক করা হবে।
অন্তর্বর্তী সরকার শিগগির তাদের সংস্কারের কাজ শেষ করে নির্বাচনের দিকে যাবে বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে এ কথা বলেন মহাসচিব। ফখরুল বলেন, কাজের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় সুযোগ দেওয়ার জন্য প্রস্তুত ও প্রতিজ্ঞাবদ্ধ। আশা করি তারা যথাশিগগির সম্ভব ও স্বল্প সময়ের মধ্যে তাদের সংস্কার কাজ শেষ করে নির্বাচনের দিকে যাবে। বিএনপি শীর্ষ নেতা বলেন, বুধবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেখানে তিনি সংস্কারের কথা ঘোষণা করেছেন। তার জন্য একটি কমিটির নামও ঘোষণা করেছে। এই ভাষণে তিনি মোটামুটিভাবে তার লক্ষ্যের কথা ঘোষণা করেছেন। সংবিধান পুনর্লিখন সংশোধনের ক্ষমতা রয়েছে অন্তর্বর্তী সরকারের বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার আদালতে প্রাঙ্গণে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করে একক ব্যক্তির স্বৈরাচার হওয়ার পথ বন্ধ করা উচিত বলেও জানান তিনি। বুধবার সাংবাদিক প্রতিষ্ঠানগুলো সংস্কারে গঠিত হয় ছয়টি কমিশন। এর মধ্যে বিচার বিভাগ ও সংবিধান সংস্কার কমিশনের দিকেই নজর সবার, কেননা এই দুটি বিভাগ সংস্কার করতে হলে দরকার পড়বে সংবিধান সংশোধনের। অ্যাটর্নি জেনারেলের প্রশ্নের জবাবে বলেন, বর্তমান সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা আনুষ্ঠানিকতা মাত্র। ভবিষ্যতে একক ব্যক্তি আর যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেজন্য দরকার সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধনী। সাংবাদিক নির্যাতনের জন্য যারা বিচার বিভাগের সহযোগী হিসেবে কাজ করেছেন তাদের সহ জড়িত সকলকে বিচারের আওতায় আনার দাবি করেছে জাস্টিস ফর জার্নালিস্ট। বৃহস্পতিবার সকালে dhaka রিপোর্টার্স ইউনিটি নির্যাতিত সাংবাদিকদের কথা শীর্ষক সংবাদ সম্মেলনে এ দাবি তোলে সংগঠনটি। জাস্টিস ফর জার্নালিস্টের নেতারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সম্পাদক সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন, বন্ধ হয়েছে অনেক গণমাধ্যম। এমন পরিস্থিতি যাতে ভবিষ্যতে আর না হয় তার জন্য কাজ করবে জাস্টিস ফর জার্নালিস্ট। সংগঠনটির নেতারা আরও বলেন, মুক্ত গণমাধ্যমের জন্য তাদের এই লড়াই চলমান থাকবে। স্বাধীন গণমাধ্যম পরিপন্থী আইন বাতিল করা সহ সাংবাদিক নির্যাতনের জন্য দায়ীদের আইনের আওতায় আনার দাবি জানায় তারা। বাংলাদেশের ওপর থাকা ভ্রমণ সতর্কতা শিথিল করেছে যুক্তরাষ্ট্র। সবশেষ জুলাই মাসে তখনকার পরিস্থিতি বিবেচনায় রেখে এমন সতর্কতা দিয়েছিল দেশটি। এর আগে এই সতর্কতা লেভেল ফোরে ছিল, এখন তা কমিয়ে লেভেল থ্রিতে নামিয়ে আনা হয়েছে। অর্থাৎ এখন বাংলাদেশে ভ্রমণ করতে চাইলে যে কোনো মার্কিন নাগরিক তা করতেই পারবেন। গোলযোগপূর্ণ পরিস্থিতি বিবেচনায় গত পাঁচ আগস্ট বাংলাদেশ ভ্রমণে নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভ্রমণ সংক্রান্ত একটি এক্স অ্যাকাউন্টে প্রকাশ করা তালিকায় বাংলাদেশকে এখনও লেভেল ফোর অবস্থানে দেখা গেছে। সেটাই তুলে নেওয়া হলো বৃহস্পতিবার। এর আগে চার সেপ্টেম্বর সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশ এখনও ঝুঁকিপূর্ণ এবং তা এখনও লাল তালিকায় আছে। এই তালিকায় বাংলাদেশ সহ রয়েছে একুশটি দেশ।
দু হাজার সতেরো সালের মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় অংশ নিয়ে আলোচনায় আসেন জেসিয়া ইসলাম। নিজেও হয়েছিলেন ব্যাপক সমালোচিত। সেরা সুন্দরী খেতাব পাওয়ার পরও শোবিজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেননি জেসিয়া। নাটক, সিনেমা কিংবা মডেলিং কোনো জগতেই তার উল্লেখযোগ্য অবস্থান তৈরি হয়নি। উল্টো ব্যক্তিগত জীবনে নানা ঘটনায় হয়েছেন বিতর্কিত। ইউটিউবার সালমান মুক্তাদির সঙ্গে প্রেম হয়েছিল জেসিয়ার। সেই সম্পর্কের জেরে এক রাতে প্রকাশ্য রাস্তায় অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্মও দেন তারা, জানিয়ে নেট দুনিয়ার সমালোচনার ঝড় উঠেছিল। সম্প্রতি কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। ছবিতে জেসিয়াকে দেখা যাচ্ছে একটি সুইমিং পুলের পাশে, যেখানে বিকিনি পরে খোশ মেজাজে ধরা দিয়েছেন। ছবিটিতে এরই মধ্যে সাড়ে আঠারো হাজারেরও বেশি রিয়াকশন পড়েছে, রয়েছে শত শত মন্তব্য। বেশিরভাগ মন্তব্যই তার খোলামেলা রূপের প্রশংসা করেছে অনুসারীরা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের পরে ইংল্যান্ডে কাউন্টি খেলতে যান সাকিব আল হাসান। সেখানে তিনি বল হাতে দ্যুতি ছড়িয়েছেন, পাশাপাশি স্পর্শ করেছেন তিনশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক। দীর্ঘ তেরো বছর পর কাউন্টি খেলতে গিয়েছে সাকিব। সারের হয়ে মাঠে নেমে বল হাতে দারুণ পারফর্ম করেছেন তিনি। প্রথম ইনিংসে চার উইকেটের পর দ্বিতীয় ইনিংসে সমান সংখ্যক উইকেট পেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। আর তাতেই একটা মাইল ফলক স্পর্শ করেন এই বাংলাদেশি। একশো ছয়তম ম্যাচে এসে প্রথম শ্রেণীর ক্রিকেটে সাড়ে তিনশো উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন সাকিব। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।